এরও লাইভে চুলকাবে, কিন্তু ঠাকুমাকে পান এনে দিতে গেলে বড্ড ব্যথা ধরে মনে। গেলে আর রাহুলকে করলে বৌদি ঠিক হলো। আরে ভাই রাহুল দা, এইটা নিয়ে আবার কোনো ইয়ে নাকি? এটা যখন তখন করা যায়। তাই আমি পার্টি নিয়ে কথা বলতে চাই না। বৌদি তোমার চোখগুলো অনেক সুন্দর। ও বাবা, thank you. আচ্ছা পরে আসিও। হ্যাঁ এখন ফোনে একটু কাজ। আচ্ছা দিদি, আচ্ছা কি হলো? এই তো কিছু হয়নি। আমি ঠাকুর, আমি দেখো নাতির সাথে আর কথা বলবো না, কিচ্ছু না, না না কিচ্ছু না। তোমরা আমি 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 নাতির সাথে কথা বলবো না। নাতি আমাকে পানও এনে দেয়নি, পানের টাকাটাও দেয়নি, আর নাতির সাথে কথা নেই। চুলকানো ছাড়া কোনো কাজ নেই ওদের একদমই। তুমি রাতে বেরোতে আসো না, তার জন্য আমি এরকম লাইভ কাটিয়ে দিয়েছিলাম। আচ্ছা বুঝলাম না, বেরোতে আসছো না তার মানে বুঝলাম না। আমার কৃষক সোনা, আচ্ছা কৌশিক, আচ্ছা খুব একটা ভালো নেই। হ্যাঁ তুমি বললে যে দাদার কথা ভালো নেই। আচ্ছা নাতির কথা আমি আর শুনবোই না, নাতির কমেন্টের উত্তরও দেবো না। বৌদি আমার আর ভালো কি? না না এটা আবার কি, এগুলো আবার কি নয়, মানে কি বলতো, এই আপডেটটা যখন দশ তারিখের পরে পরে আমি যদি যতক্ষণ না পাচ্ছি না, আমি একটা আপডেট পা, মানে এটা সবারই সমস্যা হয়েছে, আপডেটটা না পাওয়া অবধি আমি আর ইউটিউবের কোনো কাজই করব না নিজের হাতে, ঠিক আছে? আমাকে ধরিত্রীর ছেলে যেটা বলেছে আমাকে সেটা শুনতে হবে, ঠিক আছে? তোমার রাগ করো না। ও দিদি তুমি কি বাংলা? না গো আমি কিছুই পারি না, আমি কিছুই পাই না। আমি তো তাই তো মনে হলো তুমি কমেন্টটা ডিলিট করেছো, তোমার লেখাটা ভুল হয়েছিল, উচ্চারণটা আমি ওই জন্য ভুল করছিলাম, তোমার লেখাটা ভুল হয়েছিল তাই তুমি নিজে ডিলিটও করলে, ডিলিট করে আবার ভালো করে লিখলে, ঠিক আছে? ঠিক আছে। তো আমি একটু কমেন্টের উত্তর দিলে না আমার কিন্তু অবশ্য আমার হচ্ছেও না, আমি বাড়িতে না গেলে আমি ওই কমেন্ট দেখি না মাঝে মাঝে, আমি ওই আমার একটানা কথা বলি, ওটাই মানুষ আমাকে বলছে সবাই, অনেকে ছোট ছোট ক্রিয়েটাররা, বড় বড় ক্রিয়েটাররা ভিডিও নামাচ্ছে যে প্রতিবাদ আমাদের বেশ ভালো হচ্ছে আর এটা আমাদেরকে চালিয়ে যেতে হবে, আমাদের সাথে তারা আছে, তারা কন্টিনিউ কন্টিনিউ বলে যাচ্ছে, এটা শুনে খুব ভালো লাগলো, ঠিক আছে। বৌদি আমার, বৌদি আমার ভালো, চোখ দুটো কালো, আচ্ছা ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি একটাই কথা বলতে চাইছি, আমি পারছি না। আচ্ছা এটা এই তো তুই তো করে দিয়েছিস, ভুলে গেছিস? তোর মাকে যে বল বেঞ্চোত, তোর মাকে যে বল মা শাড়ি খোলো, যা তোর মাকে যে বল শাড়ি খুলতে, শুয়ার কা অলাত, চল তোর মাকে যে বল। শুয়োরের বাচ্চা, শুয়োরের নাতি, শুয়োরের খান কি ছেলে, সব কথা। শুয়োর কা বাচ্চা এসে বলছে নাইটি খোলা। আচ্ছা এই আরজি করে গরমরাতে তোর আরজি করে সন্দীপ ঘোষকে তোর মাকে মরাতো নাকি? মারিয়ে টাকা দিয়ে আসতো? তা এত গাঁট জ্বলছে কিসের জন্য? প্রতিবাদ করছি তো। আর সন্দীপ ঘোষকে তোর মাকে মারিয়ে টাকা দিয়ে আসতো, এসে বলছিস নাইটি খোলো, তোর মায়ের যেয়ে বলতে এই সন্দীপ ঘোষ যেয়ে বলতে এই এই খান কি মাকি না শাড়ি খোল, তাই জন্য এখানে এসে বলছিস নাইটি খোলো। গাঁড়ে লাথি মেরে দেবো না, গড় ফাটিয়ে তোমার একদম চিরচির করে দেবো। কথা এসে কি খেলে? না গো আমি খাসি খাইনি গো, আমার দাদার মেয়ে খাসি খায় না, ও ও আছে তো। এবার আমি এখানে দুই ছেলে নিয়ে আছি, ও এসছে, ওরও বাড়ি এখানেই, ও মুরগি খায় তো, ও খাসির গন্ধ নিতে পারে না। ওদের ওদেরকে ব্লক করে দেওয়ার আগে একটুখানি দিয়ে দিই বিয়াদবগুলো। এবার তোলা আমি এর আইডিটা নিয়ে এক্ষুনি থানায় পাঠাচ্ছি, ঠিক আছে দাঁড়াও এক্ষুনি পাঠাচ্ছি। সব সময় রেগে থাকো কেন? রেগেই থাকবো, আমাকে এরকম ধরনের কথা বলে রেগে থাকবো। তো চিকেন খেয়েছি রাহুল, আর পেঁপালুর তরকারি আর করলা ভাজা, ঠিক আছে। আমাকে এরকম কথা বলে।